কালকে একটু বৃষ্টি হয়েছে, একটু নয় মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, বছরের প্রথম বৃষ্টি। আর বৃষ্টিতে আমার বোগানভিলিয়াগুলো খুব একটা ক্ষতির মুখে পড়েনি, তবে যে ফুল ফুটেছিল কিছু ফুল বৃষ্টিতে ঝরে গেছে। যে ফুলগুলো একটু পুরনো হয়ে গেছিলো সেরকম কিছু ফুল ঝরে পড়েছে। আর প্রত্যেকটা গাছে মোটামুটি বসন্তের যে বোগেনভিলিয়া ফুলটা আসে তা আছে। বাগানটা সুন্দর লাগছে। তবে যেহেতু এই গাছগুলো আমার রেলিংয়ের ওপরে আছে, এই গাছগুলোতে একটু সাপোর্ট দেওয়ার প্রয়োজন। তার জন্য বাঁশের কঞ্চি রেডি করা হয়েছে। দু একদিনের মধ্যে এই কাজটা আমাকে কমপ্লিট করতে হবে। সব গাছেই আস্তে আস্তে করে সুন্দর ফুল আসছে। এই ফুলটা যেমন একটু বেশি নষ্ট হয়ে গেছে, কারণ এটা অনেক দিন ধরে এই ফুলটা ফুটে আছে। এটা ক্যালিফোর্নিয়া গোল্ডের ভ্যারাইটি। এটা ফ্লেম রেড আছে, এটা মহারানী। প্রায় প্রত্যেকটা গাছেই এই সময়টা ফুল থাকে। আর হালকা বৃষ্টি যেটা হলো, আশা করি গাছের এটা উপকারেই লাগবে। এটা স্কারলেট, খুব দারুণ ফুল হয়। গরম পড়তেই এই চিলি ভ্যারাইটিগুলো কিন্তু রূপ নিতে শুরু করেছে।